যদি সুন্দর মুখ পাইতাম, যদি নতুন মুখ পাইতাম,
সুন্দর একখান মুখে পাইতাম, যদি নতুন একখান মুখে পাইতাম, মোষকালির পানর কিলি তারে বাহানাই রে খাওয়াইতাম।
বানায় খাবাইতাম।
নাতিন বড়ই খা বড়ই
আহা বড়ই খা আতল লইয়ে নুন তেল ভাঙিয়ে ফজ্জে নতুন বড়ই গাছ তুন।
মানে কত সাল তুমি নোর গানিন?
ইন বহুত দেরে ইন হাত গান।
হ্যাঁ সন, ও একজন রিক্সা চালক, ও একজন রিক্সা চালক, ও দিদির গান এখনো মনে রাখি। আর চট্টগ্রামের রানী শেফালী ঘোষ দিদির বাড়ির জের দেখিবেন এতিয়ারা আর শেফালী দিদির বাড়ি আন কি সুন্দর দেখতে লাগুন। মেট্টে গুদাম টৈনর সানি আজি এতুন দুইশো আড়াইশো বছর আগের এই শেফালী দিদির বাড়ি ওনারা দেখতে লাগুন। পিছুদি কিন্তু একটা বিল্ডিং আছে ওর বাইর। আসলে ওর বাড়ির আশেপাশে যদ্দূর পাচ্ছি তুলে ধরিবার চেষ্টা করছি। শেফালী দিদি আর আর চট্টগ্রামের বাসায় অন্তত হাজার হাজার কালজয়ী গান আড়ালে রাখে গিয়ে বিভিন্ন গীতিকার সুরকারের লেখা এবং সুর করা গান ও গায়ে গিয়ে। ওর বাড়ির সামনে মন্দিরও আছে, ওনারা দেখতে লাগবেন, এবং ওর বাড়ির সামনে ওর সমাধি ইয়ে ওনারা দেখিবেন। এখন আসলে এই বোয়ালখালী আর চট্টগ্রাম বোয়ালখালীর মধ্যে যে এই ওর বাড়ি ইয়ান হয়তো অনেকে ন জানে, এবং ওর শ্বশুর বাড়ি যে বাঁশখালী ইয়ানো অনেকে ন জানে, এবং ওর উগ্র ফোয়া আছে, ফোয়াগো দুনিয়াতুন যে গিয়ে গিয়ে ইয়ানো বহুত জন ন জানে। এখন ওনারা দেখাইম শেফালী দিদির যে মধ্যে সমাধি ঘর এই জায়গা ওনারা দেখাই, ওনারা দেখতে তখন সামনের মিকে আরা যায়। এই শোন ওর আশেপাশে এই যে বাড়িঘরের আশেপাশে পুকুর আছে, এর পরে ওর জিএন দিয়ে সমাধি করছি ইয়ান দিও কি আহ সুন্দর বিশাল পুকুরের পার, এই পাড়ের মধ্যে ওরে সমাধি ঘর ইয়ে ইয়ান অবশ্য ওনারা দেখতে লাগবেন সন ওনারা। এরপরে ওর ভাইয়ের সাক্ষাৎকার আছে, ওর ভাইয়ের সাক্ষাৎকার কেন উনি বলে চেষ্টা করিবেন। ভিডিও যদি ওনার তো ভালো লাগে যত পারন যত বেশি পারন লাইক কমেন্ট শেয়ার করবেন লাই চাইবেন। শেফালী দিদির ভক্ত যারা আছেন ইতারার উদ্দেশ্য হচ্ছে। দর্শক, সুদূর চট্টগ্রাম শহর তুন আবার চট্টগ্রাম শহর পাশে আর আর বোয়ালখালী কানঙ্গ ভাড়া চলে আসি। জিবে আড়াল্লাই হাজার হাজার গান গাই রে আর আর চট্টগ্রামের মধ্যে এত সুন্দর একখান আহ মানে তার প্রতিভা রাখি গিয়ে ই বল যে আর শেফালী ঘোষ দিদি তার বাড়িতে আসিয়া জিয়ে তার বাইর হতা হইম, তার পাড়াপড়শি আত্মীয় যারা আছে তার হতা হইম। জিবে দেখতে লাগবে নি বল যে শেফালী দিদির বাড়ি, শেফালী দিদির বাড়িতে আসিয়া আর চট্টগ্রাম বোয়ালখালী কানুনগো পাড়া। আই এখন হতা হইম যে দিদির ভাইয়ের লগে। জি নমস্কার দাদা, কেন আছেন? অনে ওনার নাম কি?
ভালো আছি। আমার নাম দীপেশ ঘোষ।
আচ্ছা, যদি অন যদি আশা বলে দিদি তো আড়াল্লাই বিশেষ করে আজ চট্টগ্রাম আছে, চট্টগ্রামের বাসায় হাজার হাজার গান গাই গিয়ে বেশিরভাগ গান খার লেখা গান গাই গিয়ে বেশি
বেশিরভাগ গান এই হ্যাঁ, গফুর আলী।
গফুর আলী চাচা না? গফুর আলী চাচার না?
হ্যাঁ, গফুর আলী চাচা।
আচ্ছা, তো এইভাবে ও কদুয়া গান গাই গিয়ে আনুমানিক একটা আড়িয়ে?
আনুমানিক তো
প্রায় সাতাশটা শোনাবো না, বেশি হইব।
বেশি হইব, ধরেন না দুই তিন হাজার তো হইব কম।
দু তিন হাজার গাইয়ে। যেমন খন গান খন তো জানা আছে, কান করে খন তো।
ওই
ও বানু বানু রে, আয়ের নাম বানু।
হ্যাঁ হ্যাঁ খন খন খন।
ও বানু বানু রে, জি জি জি।
হ্যাঁ, অনেক কি শেফালী ঘোষ অনেক কি
ভাই
আর বোন আপন বোন
অনেক আপন বোন
না জায়গা তুমি
বিয়া করতে বই আর বাড়ি
যারা তো বোন। আচ্ছা যাই হোক, সন তারা কণ্ঠে তারা গার আর দিদির গানে গিন। তো আচ্ছা, এই আর দিদির সম্পর্কে যদি অনেক কিছু কইতেন, কত সালত জন্ম ইয়ে এবং ওর এই অনারা জন্মগত বাড়ি কিনা?
আছে না মেমোরি মেমোরি আছে না,
ইয়ে তো আর জন্মগত বাড়ি, দিদিরও জন্মগত বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জন্মস্থান বাড়ি
তবে কত সাল জন্ম ইয়ে পুরো হাতে মনে থাকে, এটাই আছে নেম প্লেটত।
হ্যাঁ হ্যাঁ, নেমপ্লেটে তো আছে, সমাধি মধ্যে আছে।
হ্যাঁ মৃত্যু কত সালত ইয়ে কিন্তু পুরো মেমোরি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে দিদি বাঁচিতে হারিয়ে চলি আর সরু তুলে চলি আরে দিদি যথেষ্ট অবদান আর জন্য
পুরো ফ্যামিলি, গোটা
ওনারা করে গিয়ে।
অসম্ভব।
ফ্যামিলি
আচ্ছা, আমি ওনারা বাড়ি একখানা করে ভিডিও করছিলাম, পিসি কি ওনারা থেকে বিল্ডিং করা আছে ভাল্লার, মানে পিছনে বিল্ডিং করছে, সামনে গুদাম করা আছে।
ইন্ডিয়া আছে ঘর, ইন্ডিয়া আছে, ইন্ডিয়া গুদাম ঘর ইয়ান এখনো ওই আর বাবার বাবর আমলের ঘর ইয়ান এখনো রোগী
রোগী ওনারা চাইতো না দিদি, চাইতো না ভাই ভাই বোন ব্যাগুলো চাইতো না,
মোটামুটি বেগুনও সাইটে।
ব্যাগগুলো রে
ব্যাগুলো চাইতো।
হুম
ব্যাগগুলো তুলে তো
ওর ছেলে মেয়ে এখন খড়ায়।
ছেলে মেয়ে তো এখন ছেলে দিবে আসিল, এবার
হ্যাঁ
এক ছেলে মারা গিয়ে
তো মারা গিয়ে নাই, এখন করছে না, অজ্ঞ ছেলে আছে।
আচ্ছা, এখন কেউ নাই, ওর কেউ নাই, উগ্র ছেলে আছে যে শুধু উগ্র ছেলে মাত্র, তাহলে আর কেউ নাই, আর শুধু ওনারা ভাই হলা শুন যায়।
হ্যাঁ না হ্যাঁ
তো ওর সাই সম্পত্তি ওনারা দিকে না?
না ওর সসম্পদ এনে নাই, ওর
হ্যাঁ, ই খড়ায়।
বাঁশখালী শ্বশুর বাড়িতে
শ্বশুর বাড়ি আছে যে বাঁশখালী, এবং ওর অন্য অন্য অ্যাসেট জিন চিটাগং শহর
আচ্ছা, ইন খনা ইন খনা তত্ত্বাবধান করেন,
ইন এখন তত্ত্বাবধান করে বলতো ওর পুতর বউ করে।
ওর পুত্র বউ করেন, ওই ওনারা ভাইবেন।
না না
আচ্ছা, পুত্র বউ ভাইব, ইন ওনারা দাবি না করেন।
না,
তো এনে এই যে অনর অনর দি দিলে অনর থেকে এনে মন নজর না,
তা তো ঠিকই আছে।
গানি নুনুন না, ওর গানি নুনুন না,
অ্যাক্টিং করছি
হ্যাঁ
নুন তো কিছু নাই, বইনের গান কেন নুন নিবে?
হ্যাঁ না, এখনো শুনুন না ওনারা।
এখনো শুনি, এখনো শুনি।
আচ্ছা, যারা অনর বোন গান শুনে,
এবং আরা এদের বাড়ির মধ্যে কোনো অনুষ্ঠান হইলে এই দিদিরই কাছে চলবে।
হ্যাঁ আছে না,
হুম আরা এদের যা দিদির পারিবারিক যারা আরা বাঁচি আছি,
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান দু গান চলবে।
হ্যাঁ হ্যাঁ
বাপর দিনের মধ্যে যারা আরা বাঁচি আছে,
হ্যাঁ
এবং গোষ্ঠীগতভাবে আমরা তারা
এখন গোষ্ঠীগতভাবে মাইও লাগিয়ে ও লাগিয়ে ইতারা নিজেরাই পিকনিক করিবে, নিজেরাই এদের কাছে চলিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের দুই একদিন বৎসরে ওর অনুষ্ঠান যাতে আইবি, এদের বিয়াগ গুণেই করিব দিন।
ইয়েন কি ওনারা পূজার ঘর, ইয়েন কি দিদি করে গিয়ে?
হ্যাঁ না
না।
আচ্ছা, ওনারা করছেন।
এদিন এদিন রিসেন্টলি আজ পাঁচ ছ চার পাঁচ বছর
হ্যাঁ, রিসেন্ট
আচ্ছা, বেশি দিন নোয়ার তাহলে দিদির এই জায়গার মধ্যে সমাধি করার জন্য, সমাধি করার জন্য।
সমাধি করেছি।
তো এনে আর কান জিনিস জানি পারলাই, এটা মানুষজন আইয়ে না, বা ওর ভক্তবৃন্দ লাগে না,
I I I
I I I
সাহেবের লাগে না, বিভিন্ন জায়গা তো আইয়ে।
I বিভিন্ন জায়গা তো নেই, বিশেষ করে টোয়েন্টি ফোর তো আছে। ইয়ে
News twenty four ইতার কভারিং
news twenty four ইতারা কভারিং প্রায় সময়। হ্যাঁ, হ্যাঁ
আইয়ে না? হ্যাঁ, ধন্যবাদ তারা। তো আচ্ছা দাদা, আয় ওনার তো আক্কা কিছু জানিম ওর লাইফ প্রতি বছরের যে ওনারা কোনো কিছু গরম কিনে বা আর মুসলমান হলো আর যদি আর মুসলিম যদি মারা যায় আর বছর ফাতিয়া দুধ করি বা দিদির লাইলে কিছু ওনারা গরম কিনে বা কোনো শিল্প আই কিনা?
না, আর বার্ষিক এই বাৎসরিক উগ্র মৃত্যু জন্ম এর মধ্যে আর এক গরম হয়েছে উগ্র সুন্দর করে অনুষ্ঠান হবে মালা টালা
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান করেন অনুষ্ঠান করেন। ও ও গাই দিলে মধ্যে আর দুও গানের মুখ কর না কেন না সরম না একখানা করে খন ব্যাগ সাই বাজে ওনারা।
না। ওই যেন এই মুশকিল্লা ফানোর কিলি
মুশকালির পানর কিলি তারে বানাই রে
খাবাইতাম,
যদি সুন্দর
একান মুখে পাইতাম, যদি নতুন একান মুখে পাইতাম, মুশকালির পানর কিলি তারে বানাই রে খাবাইতাম। আর দর্শক, শেফালী দিদি তো কোনোদিন আর ঐতনু ভাজ্যম ওর বাড়িতে রাজিয়া ওর গাওয়া ওর কণ্ঠে যে গান গাই রাজিয়া আর চট চাট গাইয়া বাসা রাখি গিয়ে তো ই কিনা আর একখানা করে গাইবার চেষ্টা করছি। ওর আপন ভাই ওলা আছে আর লগে। তো আজ অনেকদিন পরে হঠাৎ করে মন টান দিয়ে আইও যেহেতু ছোটখাটো একজন সঙ্গীত শিল্পী শেফালী দিদির বাড়ি যেম যাইরে একটা ভিডিও করছুম এবং ওর সমাধি গান দেখাইম এবং ওর ভাই বেড়া আত্মীয় স্বজন যারা আছে তারা একখানা দেখাইম, ওর বাড়ি গানে গান দেখাইম। তো দেখাই বলে বলি চলে আসছি। তো পাশে আর লগে আর যে ড্রাইভার গুলো এমনি বল খালি তুমি যে ড্রাইভার গুলো এমনি এই ড্রাইভার গাড়ি ঘুরে এনতে এনতে খগ গানও নেই আরে। তো এই বলে কি বলে রিক্সাওয়ালার নামও গান গাইয়ে। তাই ড্রাইভার বাইরে একখান ডাকি কেন অনেক কে আইন স্যার খন্ড গাইন একখানা আবার খন তো সরম নাই খন।
নাতিন
নাতিনে বরই খা বরই
খা আতল লইয়ে নুন তেল ভাঙিয়ে ফজে নতিন বড়ই গাছ তো।
মানে কত সালে তুমি নোর গান
ইন বহুত দেরে ইন হাত।
হ্যাঁ সন ও একজন রিক্সা চালক, ও একজন রিক্সা চালক, ও দিদির গান এখনো মনে রাখি। আসলে দিদি যে গান কিন আড়ালে রাখি গেছি এইগিন এখনো বর্তমানে যারা শিল্পী আছে তারা গার। তাই অনুরোধ করছি মারা চট্টগ্রাম না শুধু শুধু সারা বাংলাদেশের মধ্যে যেড়ে আর ভিডিও যাইব প্রত্যেকে হিন্দু সম্প্রদায়ের ভাষা দিকে আশীর্বাদ আশীর্বাদ করবে চেষ্টা করবেন। আর আরা যারা এখনো বাঁচি আছি দিদিরে ভালোবাসছিলাম, দিদির প্রতি আর কে আসিবি দিয়ে পর্যন্ত আসছি, অবশ্যই আহ দিদির যেন আহ পরকাল কি হয় হন
ভালো স্বর্গপ্রাপ্ত হয়, এই কামনাই আমরা করি।
স্বর্গপ্রাপ্ত হয়। এই এই কামনা আমরা করি। তো এই বলে শেষ করলাম। আর দিন আর কাম ভিডিও লই অবশ্যই চলে এসুম।